ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের সেই আনন্দ সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এলাকার কিশোররা ঈদের পরের দিন আয়োজন করে একটি ফুটবল খেলার। কে জানতো ঈদের আনন্দে আয়োজন করা খেলা নিয়েই বিপদ নেমে আসে দুই গ্রামে। ফুটবল খেলাকে কেন্দ্র করে সৃষ্ট ঘটনায় দুটি গ্রামে সহিংস রূপ ধারণ করেছে। খেলা নিয়ে এই দ্বন্দ্বের জের ধরে এক সৌদি আরব প্রবাসীর ভাইকে গণপিটুনি দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। গণপিটুনির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দাদের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। তিন এপ্রিল রবিবার কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের কৈজুরি গ্রামে এই ঘটনা ঘটে। গণপিটুনির শিকার বশিরুল ইসলাম আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ সময় বশিরুল ইসলামের বাবা আব্দুর রহিম ও চাচা আব্দুল লতিফ আহত হয়। আহতরা সকলে কৈজুরি গ্রামের বাসিন্দা। উভয় পক্ষ থেকেই থানায় পৃথক দুটি অভিযোগ করা হয়েছে। স্থানীয় বাসিন্দা এরশাদ মিয়া জানান,
ঈদ হয়েছে এনে সোমবার দিন, মঙ্গলবার দিন ছোট ছোট ছেলেরা, আট দশ বছরের ছেলেরা এনে খেলা লাগছে। হ্যাঁ, দশ এগারো বছর এমন ছেলেরা খেলা লাগছে, আমাদের গ্রামের ছেলেরা। ওরা এনে এক ঘরের দুই ভাইয়ে হ্যাঁ খেলা রাখছে, খেলা লাগছে, অনেক খেলতে গেছে, খেলতে গিয়ে এনে কর্নার হইছে, কর্নার অনে হ্যাঁ লেফারি সিদ্ধান্ত নিছে এটা গোল, কেনার মারফতে গোল হইছে, কয় গোল। মানে পাশের গ্রামের থেকে সোনান্দা থেকে চার পাঁচজন ছেলে আইছে, ছেলে আইছে এরা খেলা দেখার জন্য। তাদের গ্রামের সাথে কিন্তু আমাদের গ্রামের পোলাবেনের খেলা হয় নাই। আমাদের গ্রামের কজুরির থেকে কজুরির ছেলে পেলে খেলাধুলা করতেছে, তারা এসে মেহমান খেলা দেখতে, খেলা দেখিয়া চলে যাবে, তাদের কিন্তু এনে কথা বলার কিন্তু এনে অধিকার নাই। তারপর তারা করছে কি, খেলা দন এনে লেফারি এনে কইছে, কয় এটা গোল, তারা কয় না এটা গোল হইছে না, এটা লইয়া এনে সোনান্দার ছেলেরা হ্যাঁ মানে অশৃঙ্খলা করতেছে, মাঠে নেমে গেছে, মাঠে নেমে গেছে মতন। তখন এনে এই বাড়ির যে এনে মার খাইছে হবি মিয়া, হবি মিয়া, হবি মিয়া বলতেছে, এই তোমরা ছেলে, তোমরা আইসো খেলা দেখতে, তোমরা এনে মাঠে নামলা কেন? তোমাদের তো কিন্তু শোনা, যা বলবে লেফারি বলবে, লেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, হ্যাঁ তোমাদের তো কোনো কথা নাই। এই কথা বলার সাথে সাথে ওই ছেলেরা বলতেছে কি, কয় হ্যাঁ কি কয়, হ্যাঁ ধইরালো আলগিতে ধরে লইয়া যামুগা, আলগিতে ধরে লইয়া যামুগা। তারপর তা এনে আশেপাশে ছোট ছোট ছেলেরা ছিল, তারা বলতেছে তুই কথাটা কলি কি, মুরব্বীরে তুই আলগিতে ধরে লইয়া যাবি, তোর এত বড় সাহস কে? এটা কই এনে ছেলে ছেলে পেলেরা এনে ধাক্কা ধাক্কি হইছে, ধাক্কা ধাক্কি অনেক ছেলে মুরব্বীরা আবার ছুটাই দিছে। বাড়িতে গিয়া মসজিদের মাইক দিয়া হ্যাঁ হ্যাঁ সমাজে সবাইকে ডাকাইছে, সমাজের সবাইকে ডাকাইছে, ডাকাই এসে এরা প্ল্যান নিছে। হ্যাঁ, কয় কজুরের লোক এন্দা যাইতে লইলে, হ্যাঁ যে যে ছেলে লোক এনে তক হইছে মেয়েরা, হ্যাঁ যে ছেলেটারে পাবি পাঁচজন ছেলে, পাঁচজন ছেলে, একজন হয়েছে বশির, তারপর হবি মিয়া, তারপর হাসান, রাহুল, জাহাঙ্গীর, এমন পাঁচজন তারা টার্গেট নিছে। টার্গেট নিয়া কয় যা রে পাবি হ্যাঁ এনে দোলাই করবি।
একটা ব্রিজ আছে, ব্রিজটা মুর্দা, তার বাড়ির বগলে যাওয়ান লাগে। এদিক দিয়া ওইটা যাইতেছে, একটা মহিলা ছিল, মহিলাটা উঠে দিয়ে গেছে গা। সামনে দিয়ে গিয়া দশ পনেরোটা পোলা পাইন আই বসে, আমরা গাড়িটা টান্দা তারা গেটটা পারিয়া উঠে উত্তর চলে গেছে গা। যাওয়ার পরে পিছন দিয়ে গিয়ে আরম দুরম করিয়া দু তিনটা বাড়ি দিলে এসে আমার ভাইয়ের শৈল পিছন দিয়া পরছে, আমার ভাইয়ে ফিরে চাইছে পরে দু তিনটা বাড়ির পরে আবার তারা বাড়িছে, আত্মা ফিরেছে, আত্মা আবার একটা বাড়ি বসছে।
পাইপ দিয়া, পাইপ দিয়া, রড দিয়া।
সামনে দিয়া অনেক ফোলা বানিয়া গাড়িটা বেড়াতা মাঝতে বেড়াতে। তখন হ্যাঁ ছিল সামনে, হ্যাঁ টান্দা দইরা ধরামাইয়া এই কুশা ফিরা বাড়ি শুরু করছে। হ্যাঁ জারিতে ছুটিয়া মনে করেন একটু নামা ছিল মসজিদের সাথে, এই নামাটা তারা দেখা ফালাইছি আনতে পড়িয়া এতে ফিরতে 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 ফাইট পালাইছে, ফাইট পেরে থাকা এই শিখরা পড়া হ্যাঁ করতেছে, অনুরোধ করতেছে, মাপ চাইতেছে। তারপরে তারা ডাকিয়া তুই কাছে আয়, কাছে আয়, তারে আবার ডাকিয়া কাছে নিছে, কাছে নিয়ে তুইলা আবার তারা মারতেছে। তখন আমি রাস্তার মাঝে এমন একটা জায়গাতে আছি, আমি নামানোর মতন কোনো ব্যবস্থা পারতেছি না। যেমনি হোক আমি আবার ফেরিয়া এই মাটিটার থেকে আমি গাতার আমি দিই আবার হয়ে পড়ছি, পড়ে গিয়া যার হাতে লাঠিটা বড় লাঠিটা তারে গিয়ে আমি আঞ্জাদা ধরছি। আর বাকি এই তিন চার জনে তারে ফেলে।
আগে গেছে, আমি পরবর্তী যাত্রী নিয়ে চলে যাইতেছি। আমার এক নতুন যে ব্রিজটা আছে, ব্রিজের গোড়ায় একজনে বলতেছে কচুরি যাকে পায় তাকে মারতেছে। তখন আমি বলতেছি যে যাকে পায় তাকে মারতেছে কারণটা কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখি। ওদিকে গিয়ে দেখি মানুষজন এই অবস্থল ঘুরন মহিলারা ঘুরি লাগছে আর তারা মারধর করতেছে। তখন আমি একটু দাঁড়িয়ে দেখলাম যে আমি দেখতেছি যে আমার সাহস গুলাইতেছে না এদেরকে হ্যাঁ থামানো, কেন এরা যা লাঠি লাগছে ইয়ে লাগছে, আমি ড্রাইভার মানুষ একজন মানুষ। তারপরে উপরে যখন তুলছে, উপরে তোলার পরে আমি আবার ওরা যখন মারধর করতেছে আমি আবার উভতই করছি, উভতই করে আরে করতেছে আমি বলতেছি তোরা আর মারিস না, হ্যাঁ এরা ডাক্তারের কাছে নিয়ে যা, বিচার আছে। এরা বলতেছে কোনো বিচার নেই। হ্যাঁ আমার ধরে এমনি টান দিয়ে সারটা ছিঁড়ে ফেলছে, পিছন দিয়ে সারটা ছিঁড়ে ফেলছে যখন এরা বাঁচাইতে গেছি আমি। তারপরে আমি এরে লইয়া গাড়িতে লইয়া এরপরে ডাক্তারের কাছে নিয়ে গেছি নামচন্দ্রপুর, নামচন্দ্রপুর ধরে নাই। তারপর আবার মুরাদনগর সিএনজি দিয়ে পাঠাইছে, সিএনজি মুরাদনগর পাঠানোর পরে আর কি হয়েছে আমি তা বলতে পারি না।
সোনাকান্দা গ্রামের বাসিন্দা কবির হোসেন বলেন, ফুটবল খেলা নিয়ে যে ঝামেলা হয়েছে সেটা সমাধান করার আগে কৈজুরি গ্রামে যাদের সাথে ঝামেলা তাদের লোকজনকে এই গ্রামের দিকে আসতে বারণ করা হয়েছে, কিন্তু তারা সেটা না মেনে গ্রামের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করলে ছেলেদের সাথে মারামারি হয়।
মামলার তদন্ত কর্মকর্তা এসআই রুহুল আমিন বলেন, বশিরুল ইসলামকে গণপিটুনির ঘটনায় মামলা রুজু করা হয়েছে। আসামিদের আটক করতে অভিযান চলছে। মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, মারধরের ঘটনায় থানায় মামলা হয়েছে। এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।